ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দু। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমাজ হালালউদ্দিন ভাই, আপনি হালাল ভাই আপনি প্রশ্ন করেছেন তাহিয়াতুল মসজিদ এবং তাহিয়াতুল উযু সম্পর্কে। তাহিয়াতুল উযু হচ্ছে যখনই মানুষ উযু করবে তখন দুই রাকাত নামাজ পড়বে, সেটা ঘরে হোক মসজিদ হোক সব জায়গায়। উযু যখনই করবে তখন সে মসজিদ দুই রাকাত নামাজ পড়বে, এটা অনেক ফজিলত রয়েছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেলালকে জিজ্ঞাসা করেন মেরাজে যান, ওনার শব্দ পান, তখন বেলাল যেন বলেন যে আমি যখনই উযু করি তখনই দুই রাকাত নামাজ পড়ি। তো এই নামাজের কোনো নির্দিষ্ট সময় নাই, নিষিদ্ধ সময়টা পড়া যাবে, অর্থাৎ সূর্য যখন মাথায় থাকে, সূর্য ডোবার সময়, ওঠার সময়, আসরের পরে সূর্য ডোবা পর্যন্ত এবং ফজরের পরে সূর্য ওঠা পর্যন্ত, এই সময়গুলোতে যখনই এটা চব্বিশ ঘন্টার মধ্যে যখনই মানুষ যেই সময়ে উজু করবে তখনই দুই রাকাত নামাজ পড়বে, এটা অনেক ফজিলত রয়েছে, এটার কোনো নির্দিষ্ট টাইম নেই। দুই নম্বর হচ্ছে তাহিয়াতুল মসজিদ। আর তাহিয়াতুল মসজিদ হচ্ছে মানুষ যখনই মসজিদে প্রবেশ করবে, সেটা যে কোনো সময় হোক, সেখানে বসবে না যতক্ষণ পর্যন্ত দুই রাকাত নামাজ না পড়ে। এখন একটা লোক উজু করছে, উজু করে মসজিদে প্রবেশ করছে, তখন এখানে তার জন্য নিয়ত হবে তাহিয়াতুল মসজিদ। তার মসজিদ এখানে উজু তাহিয়াতুল উজু এমনি আদায় হয়ে যাবে, কিন্তু তার নিয়ত হবে তাহিয়াতুল মসজিদ। তাহিয়াতুল মসজিদ নামাজ দুই রাকাত পড়ে তখন সে বসবে। এরপর আলাদাভাবে উজু তাহিয়াতুল উজু আর দুই রাকাত পড়ার দরকার নাই, কারণ এই তাহিয়াতুল মসজিদের দুই রাকাতের মধ্যে তার তাহিয়াতুল উজু এটাও আদায় হয়ে যাবে। আর যদি সে মসজিদে ঢোকার পর দুই রাকাত সুন্নত ফজরের সেটা পড়ে নেয়, তাহলে কোনো অসুবিধা নেই, তাহিয়াতুল মসজিদ তাহিয়াতুল উজু কোনোটাই পড়তে হবে না। তাহিয়াতুল মসজিদ দুই রাকাত ফজরের নামাজ দুই রাকাত সুন্নত পড়লেই সেটা দুটো আদায় হয়ে যাবে। কারণ যদি এমনি বসতে চায় মসজিদে ঢুকে কোনো কিছু নামাজ না পড়লো না, এমনি বসা এটা নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে ইযা দাখালা আহাদুকুম ফালা ইয়াজলিসান্না হাত্তা ইউসাল্লি রাকাতাইন, কেউ যদি মসজিদে প্রবেশ করে সে যেন এমনি না বসে, দুই রাকাত নামাজ পড়ে তারপর বসে। এখন একটা লোক মসজিদে প্রবেশ করার পর যদি কোনো নামাজ না না থাকে তার, তাহলে তাহলে অবশ্যই তাকে তাহিয়াতুল মসজিদ পড়ে বসতে হবে। আর যদি সুন্নত নামাজ থাকে তো সুন্নত পড়লে সেটা তাহিয়াতুল মসজিদ এবং তাহিয়াতুল ওযু আদায় হয়ে যাবে। মোট কথা হচ্ছে তাহিয়াতুল মসজিদ মসজিদে দুই রাকাত নামাজ পড়ে বসা, এটাকে তাহিয়াতুল মসজিদ বলে। আর তাহিয়াতুল ওযু হচ্ছে যখনই সে ওযু করবে তখন দুই রাকাত নামাজ পড়ে। তো এই তাহিয়াতুল মসজিদের কোনো নির্দিষ্ট সময় নাই, নিষিদ্ধ সময় নামাজ পড়া যাবে, এবং ঠিক তেমনিভাবে ওযু যেটা সেটা। এখন ঘরে যদি নামাজ পড়ে, ঘরে সেখানে তো মসজিদ না, সেখানে তাহিয়াতুল ওযু পড়বে, মসজিদ পড়বে না। তাহিয়াতুল মসজিদ যখন মসজিদে মানুষ প্রবেশ করে তখন বসবে না দুই রাকাত নামাজ না পড়া পর্যন্ত। এখানে মসজিদের নিয়ম হচ্ছে যে এমনি বসে যাওয়া এটা নিয়ম নেই, যে কোনো একটা নামাজ তাকে পড়ে বসতে হবে, তাহিয়াতুল মসজিদ হোক, সেটা সুন্নত নামাজ হোক, যে কোনো নামাজ একটা পড়বে তখন সে বসতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীন ইসলামের বিধানগুলো সঠিকভাবে বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।